তিরিশে ফেব্রুয়ারি, যে দিনটি ইতিহাসে মাত্র একবারই এসেছিল। বহু বছর ধরে প্রতি চার বছর পরপর লিপ ইয়ারের মাধ্যমে বছর গণনাকে সমন্বয় করায় আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। সাধারণত এক বছর বলতে তিনশো পঁয়ষট্টি দিনের হিসাব করা হলেও এবারে দু হাজার চব্বিশ সালে বছরের গণনা করা হবে তিনশো ছেষট্টি দিনে, কারণ চলতি বছর হল লিপ ইয়ার বা অধিবর্ষ। লিপ ইয়ার হল প্রতি চার বছর পরপর তিনশো পঁয়ষট্টি দিনের ক্যালেন্ডারে ফেব্রুয়ারির শেষে বাড়তি একটি দিন যোগ হওয়া। তাই উনত্রিশে ফেব্রুয়ারি অবশ্যই বিশেষ একটি দিন। এই বাড়তি একদিন যোগ হওয়া মানে মাসের শেষে বিল পরিশোধ করতে যেমন বাড়তি একদিন সময় পাওয়া যায়, তেমনি অনেকের ক্ষেত্রে বেতন আসার জন্য আরেকটা দিন বেশি অপেক্ষা করতে হয়। যারা এই তারিখে জন্মগ্রহণ করেছেন, তারা প্রতি চার বছরে পরপর তাদের প্রকৃত জন্মদিন পালন করতে পারেন। কিন্তু ইতিহাসে শুধুমাত্র একবার এমন সময় এসেছিল যখন ক্যালেন্ডারে তিরিশে ফেব্রুয়ারি যোগ করতে হয়েছিল। সুইডেন একটি ডাবল লিপ ইয়ারের অংশ হিসেবে সতেরোশো বারো সালের ক্যালেন্ডারে তিরিশে ফেব্রুয়ারি যুক্ত করেছিল। তাহলে ভেবে দেখুন, সেই তারিখে যারা জন্মগ্রহণ করেছিলেন তাদের ভাগ্যে কি হয়েছে। তারা তাদের জীবদ্দশায় কখনোই সত্যিকারের জন্মদিন উদযাপন করতে পারেননি। এই তিরিশে ফেব্রুয়ারি কেন যুক্ত করতে হয়েছিল সেই ব্যাখ্যার আগে লিপ ইয়ার কেন আসে, কবে থেকে লিপ ইয়ার যুক্ত হয়েছে সেই ইতিহাস জানা প্রয়োজন। লিপ ইয়ার কেন আসে? প্রতি চার বছর পর পর ক্যালেন্ডারে যে অসঙ্গতি থাকে সেটিকে সমন্বয় করতে লিপ ইয়ারের আবির্ভাব। কখন থেকে এই লিপ ইয়ারের প্রচলন হয়েছে সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দুই সহস্রাব্দেরও বেশি আগে প্রাচীন রোমের ইতিহাসের দিকে তাকাতে হবে, কারণ সেই সময় প্রথম আবিষ্কার হয়েছিল তারা যে সৌর ক্যালেন্ডার ধরে বছর গণনা করছেন সেটি সৌর বছরের সাথে সম্পূর্ণভাবে সামঞ্জস্যপূর্ণ ছিল না। এই ক্যালেন্ডারের প্রাথমিক ধারণা এসেছিল রোমান সম্রাট জুলিয়াস সিজারের কাছ থেকে। তিনি সে সময় আলেকজান্ড্রিয়ান জ্যোতির্বিজ্ঞানী সোসিজেনেসকে রোমান ক্যালেন্ডারের একটি বিকল্প তৈরি করতে সাহায্য করতে বলেছিলেন, যে ক্যালেন্ডার হবে সূর্যের চারিদিকে পৃথিবীর পরিভ্রমণের সাথে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত এবং বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ। কারো কারো মতে পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কাটায় কাটায় তিনশো পঁয়ষট্টি দিন সময় নেয় না, এতে তিনশো পঁয়ষট্টি দিনের সাথে পাঁচ ঘণ্টা আটচল্লিশ মিনিট এবং ছাপ্পান্ন সেকেন্ড বেশি সময় লাগে। এই বাড়তি সময়কে সমন্বয় করতে সোসিজেনেস একটি ক্যালেন্ডার তৈরির প্রস্তাব করেছিলেন যা মিশরীয়দের ক্যালেন্ডারের সাথে প্রায় হুবহু মিলে যায়। সৌর বছরের সাথে সন্নিবেশ করতে প্রতি চার বছরে তিনশো পঁয়ষট্টি দিনের সাথে একটি অতিরিক্ত দিন যোগ করা হয়। এভাবে জুলিয়ান ক্যালেন্ডারের জন্ম হয়। এর প্রবর্তক জুলিয়াস সিজারের সম্মানে এই নামকরণ করা হয়েছিল।
একটি বাড়তি দিন। কিন্তু এই জুলিয়ান ক্যালেন্ডারও বেশি দিন টেকেনি। ওই ক্যালেন্ডারে কিছু ফাঁক থাকার কারণে পনেরোশো সাল থেকে ক্রমান্বয়ে জুলিয়ান ক্যালেন্ডারের জায়গা প্রতিস্থাপন করে নেয় আজকের গ্রেগরিয়ান ক্যালেন্ডার। জুলিয়ান ক্যালেন্ডারের জন্ম হয়। যেহেতু প্রতি চার বছরে একটি অতিরিক্ত দিনের প্রয়োজন ছিল, তাই রোমানরা সিদ্ধান্ত নিয়েছিল যে এটি ফেব্রুয়ারিতে হবে, যা তখন বছরের শেষ মাস ছিল। লিপ নামটি ল্যাটিন বাক্য থেকে এসেছে, যার অর্থ মার্চ মাস শুরুর ছয় দিন আগে, অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি। সে সময় ওই দিনটি লিপ ইয়ার হিসেবে পালন করা হতো। বাক্যটি কিছুটা দীর্ঘ হওয়ায় একে সংক্ষেপে বিস সেক্সটাস বলা হয়ে থাকে, যার অর্থ লিপ ইয়ার বা বাংলায় অধিবর্ষ। কয়েক বছর পরে ত্রয়োদশ পোপ গ্রেগরি এক ডিক্রি জারির মাধ্যমে ক্যালেন্ডারটিকে নিখুঁত করার সিদ্ধান্ত নেন। তার আনা পরিবর্তনগুলোর মধ্যে একটি ছিল যে লিপ ইয়ারের অতিরিক্ত দিনটি হবে উনত্রিশে ফেব্রুয়ারি এবং জুলিয়ান ক্যালেন্ডার দ্বারা নির্ধারিত চব্বিশ তারিখ নয়। একটি গাণিতিক সমাধান। জ্যোতির্বিজ্ঞানী ক্রিস্টোফার ক্ল্যাভিয়াসের পরামর্শে তখনকার জ্ঞানী ব্যক্তিরা বছরের হিসেবে এই সমন্বয় আনার জন্য সিদ্ধান্ত নেন যে পনেরোশো সালে চৌঠা অক্টোবরের পরের দিনটি হবে পনেরোই অক্টোবর, অর্থাৎ মাঝে দশ দিন গায়েব হয়ে যাবে। মূলত এই উপায়ে সৌর বছরের মাঝে সময়ের যে ব্যবধান হয়েছিল সেটা দূর করা হয় এবং পরবর্তীতে যেন এই ভারসাম্যহীনতা আবার না ঘটে সেজন্য তখন লিপ ইয়ারের প্রবর্তন করা হয়। সময়ের হেরফের। সময়কে মূলত গণনা করা হয় দিন, মাস এবং বছরের হিসাবে। এই গণনা প্রক্রিয়া মানুষেরই আবিষ্কার। চন্দ্র আবর্তন অনুসরণ করে দেখা গেছে দুইটি পূর্ণিমার মধ্যে কম বেশি সাড়ে উনত্রিশ দিনের পার্থক্য থাকে। অন্যদিকে সৌর পরিভ্রমণ অনুযায়ী পৃথিবী সূর্যের চারপাশে ঘুরতে সময় নেয় কম বেশি তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘণ্টার মতো। তবে এটি এমন এক গণনা পদ্ধতি যা হেরফের হতে পারে। ইতিহাস জুড়ে বিভিন্ন শাসক এক বছরকে কয়েক মাসে ভাগ করেছেন, অর্থাৎ সব সময়ে বারো মাসে এক বছর ছিল না, মাসের সংখ্যায় হেরফের ছিল। ওই শাসকদের রাজনৈতিক ও অর্থনৈতিক চাহিদা প্রয়োজন বা তাদের ব্যক্তিগত ইচ্ছা অনুসারে সেই মাসগুলোয় বাড়তি দিন যোগ করা হতো, না হলে সরিয়ে নেওয়া হতো। ফলে সৌর বছরের সাথে এই ক্যালেন্ডারগুলোকে সমন্বয় করা প্রয়োজনীয় হয়ে ওঠে, যা উপেক্ষা করার উপায় ছিল না। সম্রাট জুলিয়াস সিজার প্রায় দুই হাজার বছর আগে আমরা বর্তমানে যে ক্যালেন্ডার ব্যবহার করি তার অনুরূপ একটি ক্যালেন্ডার প্রবর্তন করেছিলেন। সেই তথাকথিত জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী বারো মাসে এক বছর ছিল এবং মাসগুলোর কিছু ত্রিশ দিন এবং কিছু একত্রিশ দিনে গণনা করা হতো। শুধুমাত্র ফেব্রুয়ারি মাস গণনা হতো আঠাশ বা উনত্রিশ দিনে। বছর শুরু হতো মার্চ মাস থেকে, কারণ এটি বসন্তের শুরু। এজন্য বছরের শেষ মাস ফেব্রুয়ারিকে লিপ ইয়ারের জন্য বেছে নেওয়া হয়।
এক বছর যেহেতু তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘণ্টায় হয়, তাই বাড়তি এই ছয় ঘণ্টাকে সমন্বয় করার জন্য সেই রোমান সময় থেকে লিপ ইয়ার চিহ্নিত করা হয়েছে। Great Gregorian leap. এই গণনা শতাব্দী ধরে চলে আসছে, কিন্তু এই গণনা পদ্ধতি সঠিক নয়। সৌর বছর আসলে একটু ছোট, সুনির্দিষ্টভাবে বললে এগারো মিনিট চোদ্দ দশমিক সাত আট চার সেকেন্ড কম। আদতে মনে হতে পারে এটি এমন কোনো বড় পার্থক্য নয় যা তাৎক্ষণিক প্রভাব ফেলতে পারে। তবে বছরের পর বছর ধরে এই বাড়তি মিনিট সেকেন্ড যোগ হয়ে সেটি বড় ব্যবধান তৈরি করে। এই কারণেই ত্রয়োদশ পোপ গ্রেগরি পনেরোশো বিরাশি সালে তার ক্যালেন্ডারে থাকা অসঙ্গতিগুলো ঠিক করার জন্য কিছু পরিবর্তন এনেছিলেন। এটি প্রধানত ধর্মীয় কারণে করা হয়েছিল, কেননা এই সময়ের ব্যবধানের কারণে কয়েকশো বছরে ইস্টারের সূচনা তিন দিন আগপিছ হয়ে যায়। তবে যাই হোক না কেন, গ্রেগরিয়ান ক্যালেন্ডার এখন পর্যন্ত বিশ্বে সবচেয়ে বেশি ব্যবহৃত মানসম্মত প্রতিষ্ঠিত ক্যালেন্ডার, যদিও সব দেশ একই সময়ে তা গ্রহণ করেনি। যারা ক্যাথলিক চার্চের সাথে যুক্ত ছিল, প্রথমে তারা এই ক্যালেন্ডার গ্রহণ করে। পরবর্তী চার দশকে লিপ ইয়ার নির্মূল করার পরিবর্তে তারা অক্টোবর মাস থেকে এক লাফে দশ দিন কমিয়ে দেয়। পনেরোশো বিরাশি সালে পাঁচই অক্টোবর বৃহস্পতিবারের পরের দিন চোদ্দই অক্টোবর শুক্রবার করা হয়। অন্যান্য প্রোটেস্ট্যান্ট জাতি এবং সাম্রাজ্যগুলো শুরুতে এই ক্যালেন্ডার গ্রহণে অনিচ্ছুক ছিল, কিন্তু অবশেষে তারাও এই পরিবর্তিত ক্যালেন্ডার গ্রহণ করে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং এর আমেরিকান উপনিবেশগুলো এই পরিবর্তন সাদরে গ্রহণ করে। তবে নতুন ক্যালেন্ডারে সমন্বয় করতে গিয়ে সতেরোশো বাহান্ন সালে তাদেরকেও বারো দিন কমাতে হয়েছিল। তারা দোসরা সেপ্টেম্বর থেকে এক লাফে চোদ্দই সেপ্টেম্বরে পদার্পণ করে। সুইডিশ পার্সিমনি এবং ত্রিশে ফেব্রুয়ারির প্রবর্তন। কিন্তু তার আগে সুইডেন যখন গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণের সিদ্ধান্ত নেয়, তখন তারা হঠাৎ করে ওই দিনগুলোকে একসাথে বাদ দিতে চায়নি। তারা ধীরে ধীরে এই পরিবর্তনের সাথে খাপ খাওয়ানাকে উপযুক্ত বলে মনে করেছিল। এজন্য তারা টানা চল্লিশ বছরের জন্য ফেব্রুয়ারির লিপ দিনগুলো এড়িয়ে যায়, যতক্ষণ না সেগুলো সামঞ্জস্যপূর্ণ হচ্ছে। তাদের এতদিনের অনুসরণ করা জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে সতেরোশো সালে একটি লিপ ইয়ার ছিল, কিন্তু তারা ফেব্রুয়ারি মাস শুধুমাত্র আঠাশ দিনেই কাটায়। একইভাবে সতেরোশো চার সতেরোশো আট সাল লিপ ইয়ার হলেও তারা ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে সীমাবদ্ধ রাখতে চাইছিলেন। কিন্তু ওই সময়ে যুদ্ধ শুরু হয়ে যায় এবং অন্যান্য অগ্রাধিকারমূলক কাজের মধ্যে এই লিপ ইয়ার না কাটানোর পরিবর্তনের কথা তারা ভুলে যায়। কয়েক বছর পরে সম্রাট দ্বাদশ চার্লস বুঝতে পারেছেন যে সুইডেনের ক্যালেন্ডারটি জুলিয়ান বা গ্রেগরিয়ান কোনোটিই নয়। এরপর তিনি ক্যালেন্ডার প্রণয়নে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন এবং আগের সব পরিবর্তন বাতিল করেন।
কিন্তু যেহেতু তারা ইতিমধ্যে সতেরোশো সালের অধিবর্ষ বাদ দিয়েছিল, তাই তিনি আদেশ দেন যেন আরেকটি লিপ ইয়ার, অর্থাৎ এক হাজার একশো বারো সালে উনত্রিশে ফেব্রুয়ারির পাশাপাশি আরেকটি অতিরিক্ত দিন যোগ করা হয়। এভাবে জুলিয়াস সিজারের সময় থেকে ইতিহাসে প্রথম এবং একটি মাত্র বারের জন্য ত্রিশে ফেব্রুয়ারি তারিখটি তৈরি করা হয়েছিল। ওই ত্রিশে ফেব্রুয়ারি যারা জন্মগ্রহণ করেছিলেন, তাদের জন্ম তারিখ বা জন্মদিন পালনের বিষয়ে কি হয়েছে তা জানা যায়নি। তবে তারা যে কোনোদিনই সত্যিকারের জন্মদিন উদযাপন করতে পারেনি, তাতে কোনো সন্দেহ নেই। শেষ পর্যন্ত সুইডেন উত্তর ইউরোপে তার প্রতিবেশী দেশগুলোর উদাহরণ অনুসরণ করে। দেশটি সতেরোশো তিপ্পান্ন সালে গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ করে এবং একই পদ্ধতিতে বছরে দশ দিন একসাথে ক্যালেন্ডার থেকে বাদ দিয়ে দেয়। অন্যান্য ত্রিশে ফেব্রুয়ারি। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন উনিশশো ত্রিশ থেকে উনিশশো একত্রিশ সালের মধ্যে একটি বিপ্লবী ক্যালেন্ডার চালু করেছিল, যেখানে পাঁচ দিনে এক সপ্তাহ নির্ধারণ করা হয়েছে এবং সব মাস ধরা হয় ত্রিশ দিনে। এতে বছরের শেষে প্রায় পাঁচ থেকে ছয় দিন বাড়তি থেকে যায়, যা ছুটি হিসাবে বিবেচিত হয়। সাত দিনের সপ্তাহ বাতিল করার উদ্দেশ্য ছিল সপ্তাহে ছুটির দিনের বাধা ছাড়াই শিল্প উৎপাদন উন্নত করা। কিন্তু শীঘ্রই এটি উপলব্ধি করা হয় যে রবিবারের প্রথাগত বিশ্রামের অভ্যাস দূর করা কঠিন হবে এবং ধারণাটি এক পর্যায়ে বাতিল হয়ে যায়। এদিকে বৈজ্ঞানিক কল্পবিজ্ঞানেও ত্রিশে ফেব্রুয়ারি তারিখটি ব্যবহার করতে দেখা গিয়েছে। রে ব্র্যাডবিউরির ছোট গল্প the last night of the ওয়ার্ল্ডে ত্রিশে ফেব্রুয়ারি ভয়াবহ ঘটনা ঘটবে বলে উল্লেখ করা হয়েছিল। ব্রিটিশ লেখক জন রোনাল্ড রিয়েল টলকিন তার ফ্যান্টাসি উপন্যাস the Hobbit এবং the Lord of the রিংসে ত্রিশে ফেব্রুয়ারির কথা উল্লেখ করেছেন। তার বই অনুযায়ী হবিটরা একটি ক্যালেন্ডার তৈরি করে, যেখানে ফেব্রুয়ারি মাস ছিল ত্রিশ দিনে। তবে বাস্তব জগতেও এই তারিখের ব্যবহার হতে দেখা গিয়েছে। যখন কোনো মানুষের মৃত্যুর তারিখ অজানা থাকে, তখন তাদের সমাধি প্রস্তর দ্য এপিটাফে জন্ম তারিখ হিসাবে ত্রিশে ফেব্রুয়ারি দিনটিকে রেকর্ড করা হয়। ধর্মীয় রেফারেন্স ছাড়া ক্যালেন্ডার। সংস্কারের এই ধারা আধুনিক ক্যালেন্ডারের পথ তৈরি করে দিয়েছে, যা আমরা বর্তমানে গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসাবে জানি। সর্বশেষ সংস্কারের পর থেকে ক্যালেন্ডার ব্যবস্থায় কোনো নতুন পরিবর্তন হয়নি, যদিও ফ্রান্সের মতো কিছু দেশে নতুন এই ক্যালেন্ডার সংশোধনের জন্য আন্দোলন হয়েছিল। তবে সতেরোশো বিরানব্বই সালে ফরাসি বিপ্লব চলাকালে দেশটি তাদের গণিতবিদ গিলবার্ট রোমের ডিজাইন করা একটি প্রজাতান্ত্রিক ক্যালেন্ডার গ্রহণ করে। এই ক্যালেন্ডারে ধর্মীয় রেফারেন্স বাদ দেওয়া হয় এবং মাসগুলোর নতুন নাম দেওয়ার চেষ্টা করা হয়। নতুন নামে প্রাকৃতিক ঘটনা এবং কৃষিখাতের নানা বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছিল। কিন্তু ক্যালেন্ডারের নতুন এই সংস্করণের স্থায়িত্ব খুব সংক্ষিপ্ত ছিল। এরপর আঠারোশো চোদ্দ সালে নেপোলিয়নের উৎখাতের পর ফ্রান্স দ্রুতই ত্রয়োদশ গ্রেগরির তৈরি এবং জুলিয়াস সিজারের সংস্করণের ক্যালেন্ডারে ফিরে আসে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.